বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ব্যারিস্টার এম এ সালাম বলেছেন, তারেক রহমানের নির্দেশ দিয়েছেন বিএনপির প্রতিটি নেতাকর্মী যেন নিজ নিজ অবস্থান থেকে শীতার্ত মানুষের পাশে দাঁড়ান। সেই নির্দেশনা অনুযায়ী আমি সিলেট ৩ আসনের অন্তর্গত প্রতিটি এলাকা শীতার্ত মানুষের জন্য যা যা করা দরকার তা সবটুকু করব। মঙ্গলবার ১৭ ডিসেম্বর ফেঞ্চুগঞ্জ উপজেলার ৪ নং উত্তর কুশিয়ারা ও ৫ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের শীতার্তদের মাঝে উন্নত মানের কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একটি উন্নত রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখছে বিএনপি। এজন্য দেশের প্রতিটি নাগরিকের সম্পৃক্ত করে সকল ধরনের সেবা প্রদানের লক্ষ্যে ৩১ দফার আলোকে একটি নির্দিষ্ট পন্থায় এগোচ্ছে বিএনপি। তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে বিএনপির নেতাকর্মীরা কাজ করছেন।
সম্মানিত মুরব্বিয়ান এবং মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদেরকে আমরা আজকে এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসিনি যে আমাদের রাজনৈতিক বক্তব্য শোনানোর জন্য, যে কারণে আমি আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটাবো না। খুব সংক্ষেপে দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। বক্তব্য শুরুতে আপনাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে এই চলতি মাস হচ্ছে ডিসেম্বর মাস, বিজয়ের মাস। গতকালকে ছিল ১৬ই ডিসেম্বর, বিজয় দিবস। এখানে এই ফেঞ্চুগঞ্জ এলাকার উত্তর কুশিয়ারা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের মুরব্বিয়ান রয়েছেন। এই বিজয়টি ছিনিয়ে নিয়ে আসতে যিনি স্বাধীনতার মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে সশরীরে রণাঙ্গনে যুদ্ধের মাঠে ৯ মাস যুদ্ধ করে এই দেশের জনগণকে সাথে নিয়ে ৯ মাস যুদ্ধ করে যিনি বিজয় নিয়ে এসেছিলেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে এই অনুষ্ঠান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং লাখো শহীদের রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে যারা এই বিজয় নিয়ে এসেছেন, এই দেশকে স্বাধীন করে এই পর্যায়ে নিয়ে এসেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আপনাদের সামনে আমরা এখানে হাজির হয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েকজন রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনাদের সকলের সুপরিচিত। আমরা আপনাদের সাথে দলীয় কার্যক্রম সহ বিভিন্ন কার্যক্রমে সবসময় আপনাদের পাশে আছি। আজকে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমাদের সামনে শীতার্ত মানুষের জন্য কিছু উপহার, একটি সামান্য কম্বল আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, শীত লাঘব হয় এই কারণে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য এখানে আমরা জড়ো হয়েছি, আপনাদেরকে কষ্ট করে এখানে নিয়ে এসেছি। যদি সময় সুযোগ থাকতো আর আপনাদের বাড়িয়ে বাড়িয়ে হাতে তুলে দিতে পারতাম, আরো সার্থক হতো। সময় সুযোগ বিভিন্ন সীমাবদ্ধতার কারণে আপনাদেরকে এখানে জড়ো করেছি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। কার পক্ষ থেকে একটা ছবি এখানে দেখতে পাচ্ছেন, শহীদ রাষ্ট্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী। আপনারা জনাব শামীম আহমেদের কাছ থেকে বক্তব্য শুনেছেন। দেশনেত্রী যিনি মুসলিম বিশ্বের দ্বিতীয় প্রধানমন্ত্রী এবং এই দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, এই দুজনের উত্তরসূরি তাদেরই সন্তান আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আমরা আশা করছি, আমরা দোয়া করছি ইনশাআল্লাহ আগামী দিনে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে সম্পৃক্ত করে আপনাদের রায়ের মাধ্যমে, ভোটের মাধ্যমে তিনি আপনাদের নেতৃত্ব দেবেন, বাংলাদেশের সরকার গঠন করবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তিনি পক্ষ থেকে আজকে আপনাদের কাছে এই সামান্য উপহার সামগ্রী এই উত্তর কুশিয়ারা ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল তাদের সমন্বয়ে তাদের মাধ্যমে আপনাদের হাতে তুলে দিতে চাই। সেই সাথে এই মেসেজটি আপনাদেরকে দিতে চাই, এখানে সামনে বিশেষ করে মা বোনেরা বসে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, জনাব তারেক রহমান সাহেব, আপনারা জানেন, আমি বেশি লম্বা করব না, গত 16 বছর এই দেশে কি হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, সাধারণ মানুষকে ঘর থেকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে, শত শত মামলা দেওয়া হয়েছে এবং আপনারা হয়তো জানেন না, আপনাদের টাকা রাষ্ট্রের কোষাগারে যদি টাকা থাকে সেটা আপনাদের কারণ, সেই টাকা লক্ষ লক্ষ কোটি কোটি টাকাকে তারা চুরি করে দেশের বাইরে পাচার করেছে, যার কারণে গত 5ই আগস্ট এই দেশের ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে বিপ্লব সংগঠিত করে, যে বিপ্লবে আপনারা সম্পৃক্ত হয়েছিলেন, সেই বিপ্লবের মাধ্যমে শেষ পর্যন্ত শেখ হাসিনা এবং তার দোসররা পালিয়ে গেছে এই দেশ থেকে। কারণ তারা আমাদের সম্পদ লুট করেছিল। আমরা ভোট দিতে পারি নাই গত 16 বছর, আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। আমরা কথা বলতে পারি না, কথা বললে আমাদের উপর নির্যাতন চালাতো, যে কারণে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে গেছে। এখন দেশটা অভিভাবকহীন। এই সময় আমরা যে সময়টা এখন 5 তারিখের পর থেকে আমরা পার করছি, আমাদের কার্যত কোনো অভিভাবক নাই। তবে অঘোষিত অভিভাবক হচ্ছেন এখন এই মুহূর্তে দেশের সমস্ত জনসাধারণকে, সমস্ত রাজনৈতিক দল, দল মত নির্বিশেষে সমস্ত মানুষকে একীভূত করে, ঐক্যবদ্ধ করে যিনি আপনাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন তিনি হচ্ছেন তারেক রহমান সাহেব। এবং আমরা এই তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আজকে আপনাদেরকে এই কম্বলটা হাতে তুলে দিয়ে এই মেসেজটা দিতে চাই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন, প্রতিদিন প্রতিনিয়ত সারা দেশের বিভিন্ন সেক্টরে, গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত প্রতিটি বিভাগে প্রতিটি সেক্টরে মানুষের সমস্যাগুলোর কথা তিনি চিহ্নিত করছেন, তিনি জানার চেষ্টা করছেন এবং সেই সাথে তিনি পরিকল্পনা তৈরি করছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন দলের নেতাকর্মীদেরকে যে এই যে একটা ভঙ্গুর রাষ্ট্র, এই যে একটা বিধ্বস্ত রাষ্ট্র, এই যে লুটেপুটে নিয়েছে একটি রাষ্ট্রকে ধ্বংস করে ফেলেছে যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা, সেখান থেকে তুলে এনে কিভাবে আমাদের রাষ্ট্রকে একটি সুখী সমৃদ্ধশালী, অর্থনৈতিকভাবে একটি সুখী সুন্দর সমৃদ্ধশালী দেশ করা যায়। এই জন্য তিনি পরিকল্পনা হাতে নিয়েছেন। বর্তমানে যে অস্থায়ী যে সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে সহযোগিতার আশ্বাস দিচ্ছি এবং আমরা বিএনপির পক্ষ থেকে সহযোগিতা করা হচ্ছে যে অনতি বিলম্বে বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা, যে 16 বছর ধরে দেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত, সেখান থেকে উঠিয়ে এনে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করা এবং সেই নির্বাচনের মাধ্যমে জনগণের যাকে রায় দেবে তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। আমরা আশা করছি তারেক রহমান সাহেব বাংলাদেশে আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন জনগণের ম্যান্ডেট নিয়ে, এবং তিনি প্রধানমন্ত্রী হলে বিএনপি ক্ষমতায় আসলে একটি নতুন রাষ্ট্র বিনির্মাণ করা হবে, যে রাষ্ট্রে থাকবে না অন্যায়, অত্যাচার এবং যেখানে থাকবে না মানুষ, যেখানে থাকবে মানুষের কথা বলার অধিকার, ভোটের অধিকার, ন্যায় বিচার, সুশাসন এবং উন্নয়ন যেখানে প্রতিষ্ঠিত হবে, এইরকম একটি নতুন রাষ্ট্র বিনির্মাণের স্বপ্ন নিয়ে তিনি কাজ করছেন। এই 2 দিন আগেও আপনারা দেখছেন যে আমাদের সমস্যাগুলো কোথায় তিনি চিহ্নিত করছেন। এর মধ্যে আপনারা দেখবেন, মা বোনের উদ্দেশ্যে বলতে চাই, যারা নীরবে কাঁদছে তাদের কান্না কেউ শুনতে পায় না, কিন্তু তারেক রহমান সাহেব তাদের কান্না শুনতে পান। প্রতিবন্ধী মানুষ যারা ঘরে বসে, যারা ঘরে আছে, তাদের কান্না আমরা শুনতে পাই না। তারা অনেক সেবা এবং রাষ্ট্রীয় সেবা থেকে তারা বিচ্ছিন্ন, তারা বঞ্চিত। তাই তাদের সাথে পর্যন্ত তিনি কথা বলছেন। তার মানে তিনি একটি কল্যাণমূলক একটি সুন্দর রাষ্ট্র গঠন করতে চান।
যে রাষ্ট্রে প্রতিটি মানুষ, আজকে আপনাদেরকে আমরা এখানে নিয়ে এসেছি, আপনারা আসছেন একটি কম্বলের জন্য, কালকে হয়তো আমার মতো আরেকজন একজন সমাজসেবক এখানে আসবেন কিছু চাল নিয়ে বা একটা শাড়ি নিয়ে, আপনাদেরকে এরকম আসতে হবে না। তারেক রহমান সাহেবের স্বপ্ন হচ্ছে এখন তার বাবা এবং মায়ের আদর্শের আদলে যে এমন একটি রাষ্ট্র তিনি গঠন করতে চান, যে রাষ্ট্রে আপনাদের, আমাদের সকলেরই রাষ্ট্র, সকল দরিদ্রকে বিমোচন করে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গঠন করা, যেখানে কেউ কারো কাছে যাতে হাত পাততে না হয়। যেহেতু তিনি বলছেন রাষ্ট্র হচ্ছে সকলের, সবার, তাই হাত যদি পাততে হয় রাষ্ট্রের কাছে, সরকারের কাছে পাততে হাত পাতব, সরকারি সমস্ত নিরাপত্তা, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সব ধরনের নিরাপত্তা রাষ্ট্র দিবে। এইরকম একটি সুন্দর রাষ্ট্র গঠন করার তিনি স্বপ্ন দেখছেন, তিনি চিন্তা করছেন। আপনাদেরকে আরেকটি ছোট্ট উদাহরণ মা বোনদের উদ্দেশ্যে দিতে চাই। সম্প্রতি আপনারা দেখেছেন ফ্যামিলি কার্ডের কথা তিনি বলেছেন। আপনারা কি জানেন ফ্যামিলি কার্ডটা কি? যদি বিএনপি সরকার গঠন করে, যদি তারেক রহমান সাহেব আল্লাহ রহমতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তিনি প্রতিটি ফ্যামিলির মায়েদের কাছে, বোনদের কাছে একটা কার্ড দিবেন, যে কার্ড দিয়ে আপনার সংসার চালানোর জন্য যা যা প্রয়োজন তা আপনারা রাষ্ট্রের কাছ থেকে, সরকারের কাছ থেকে পাবেন, এরকম একটি কার্ড দিবেন। এইটা হচ্ছে উন্নত বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে হয়, এইরকম তিনি একটি চিন্তা করছেন। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে প্রতিটি পরিবার যাতে রাষ্ট্রের সেবা থেকে বঞ্চিত না হয়, প্রতিটি পরিবারকে যাতে রাষ্ট্র সেবা দিতে পারে, সেটা নিশ্চিত করার জন্য মহিলাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে একটি কার্ডের ব্যবস্থা, এটাকে বলে ফ্যামিলি কার্ড। পুরো ফ্যামিলি যাতে একটি মা বা একটি বোন পরিচালনা করতে পারে সেই কার্ডের ক্রেডিট দিয়ে। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে এরকম একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য, এবং বিশেষ করে উপজেলা বিএনপির সংগ্রামী, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং উত্তর কুশিয়ারা ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দকে আমি অসংখ্য ধন্যবাদ আমার নিজের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে এরকম একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ সুস্থতা এবং নেক হায়াতে তৈয়বা দান করেন। তারেক রহমান সাহেবের সুস্থতা এবং নেক হায়াতে তৈয়বার জন্য আপনাদের কাছে দোয়ার আবেদন করছি এবং সেই সাথে আপনাদের সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বক্তব্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।